নতুন এক মাইল ফলক হাতছানি দিচ্ছে মেরিনার্সের ডিফেন্ডার সোহানুর রহমান সবুজের সামনে। হাতে আরও দুইটি ম্যাচ থাকায় মোহামেডানের জিমির ৩৭ গোলের রেকর্ড নিজের করে নেওয়ার সম্ভাবনা জেগেছে সবুজের সামনে।
শুধু তাই নয়, হকির সাবেক কিংবদন্তি ঊষা ক্রীড়া চক্রের কামালের ৪০ গোলের রেকর্ডের ভাগও বসানোর সুযোগ আসছে সবুজের সামনে। তবে রেকর্ডের জন্য নয়, সবুজ লড়বেন শিরোপার জন্য। চলতি লিগে তার গোল সংখ্যা এখন পর্যন্ত ৩৪।
নববর্ষের প্রথম দিনই মোহামেডানের জয়রথ থামিয়েছিল মেরিনার্স। হকি লিগের হাই ভোল্টেজ ম্যাচটিতে ৩-২ গোলের জয় পায় আরামবাগের ক্লাবটি। আর মোহামেডানের এই হারে জমে উঠেছে টুর্নামেন্টটি। এই জয়ে মোহামেডানের থেকে মাত্র ১ পয়েন্ট কম নিয়ে শিরোপা জয়ের স্বপ্নটা আরও সুদৃঢ় হল ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের। লড়াইয়ে আছে আবাহনীও। সাদা কালোদের হারিয়ে মধুর প্রতিশোধ নিয়েছে মেরিনার্স। এই জয়ের পর আরও উজ্জীবিত দলটি। তাই তো লিগ শিরোপা জয়ের বিকল্প দেখছেন না মেরিনার্সের তুরুপের তাস সবুজ।
অবশ্যই স্বপ্ন তো আছেই। প্রথমে আমরা একটা ধাক্কা খেয়েছি, দেন আল্লাহর কাছে শুক্রিয়া যে আমাদের কামব্যাক করার সময় দিয়েছেন। চেষ্টা করবো যাতে এটা আমরা লাস্ট পর্যন্ত ধরে রাখতে পারি। স্বপ্ন তো সবারই যেহেতু আছে না, আমারও যেহেতু স্বপ্ন আছে, আমার টিমের স্বপ্ন আছে যে আমরা ইনশাল্লাহ শিরোপা নেওয়ার চেষ্টা করবো।
ঝুলিতে ৩১ গোল নিয়ে ঈদের ছুটিতে গিয়েছিলেন সবুজ। ঈদের ছুটির পর নিজের প্রথম ম্যাচেই করেন হ্যাট্রিক। মোহামেডানের বিপক্ষে জয়ে অনেক অবদান ছিল এই হকি প্লেয়ারের। চলতি লিগে এই নিয়ে সবুজের গোল সংখ্যা গিয়ে দাঁড়ালো ৩৪-এ। হকি খেলে যাচ্ছেন এমন প্লেয়ারদের মাঝে এক লিগে সর্বোচ্চ গোলের রেকর্ডটা মোহামেডানের জিমির দখলে। ২০১৬ সালে তিনি লিগে করেন ৩৭ গোল। এই রেকর্ডে ভাগ বসানো বা ভেঙে ফেলার সুযোগ আছে ডিফেন্ডার সবুজের সামনে, কারণ চলতি লিগে এখনও হাতে আছে দুটি ম্যাচ।
জিমি ভাই ছিল আমাদের বাংলাদেশের one of the best player আমার চোখে এখন দেখা পর্যন্ত, কারণ আগে অনেক প্লেয়াররাই ছিল, তাদের সাথে আমার খেলা হয় না, বাট জিমি ভাইয়ের সাথে আমার খেলা হয়েছে, আমার শুক্রিয়া আদায় করি। হ্যাঁ, সব জিমি ভাই যেহেতু একটা রেকর্ড আছে, আমার চেষ্টা থাকবে যে জিমি ভাই রেকর্ডটা ক্রস করার, বাকিটা আল্লাহ ভরসা।
এখনও টিকে আছে উষার কামালের ৪০ গোলের রেকর্ড। ২৯ বছর ধরে অক্ষত আছে এই রেকর্ডটি। ১৯৯৫ সালে উষার হয়ে লিগে ৪০ গোল করেছিলেন রফিকুল ইসলাম কামাল। যেহেতু ৩৭ বছর বয়সী জিমির ক্যারিয়ার অবসরের দ্বারপ্রান্তে, তাই এই রেকর্ড ভাঙার সম্ভাবনা এখন মেরিনার্সের সবুজের উপরই।
কামাল ভাই ছিল আমার দেখার মতো অনেক ভালো একটা প্লেয়ার তিনি, আমি শুনছি যেটা যাতে অনেক খেলাটা আমার দেখা হয় নাই। আসলে সবার ইচ্ছা থাকে কোনো একটা নতুনভাবে নিজের রেকর্ড করাটা, কারণ আমার চেষ্টা থাকবে যাতে তার রেকর্ডটা আমি বা ভাঙার চেষ্টা করবো, বাট আমার রেকর্ড থেকে আমার ম্যাটার করেছে আমার টিমের রেজাল্টটা। যদি আমার টিম রেজাল্ট পায় ইনশাল্লাহ তাতে বেশি আমি সবচেয়ে বেশি খুশি হই, যাতে ওনার রেকর্ড এসে থেকে আমি চেষ্টা করবো যাতে গোল করে আমার টিমের রেজাল্টটা নিয়ে যদি বেরোতে পারি, তো যদি আমার রেকর্ড যদি করতে হয় ইনশাল্লাহ আমি তার রেকর্ডটা বজায় রাখবো।
তবে রেকর্ড গড়ার লক্ষ্যে নয়, সবুজ মাঠে নামবেন শিরোপা জয়ের লক্ষ্যেই। Mehedi Riyan, Jamuna sports, Dhaka.